আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের যারা শুভানুধ্যায়ী আছে, যারা শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ভাইরা অনেক আমাদের কাছে অনেক তথ্য চান, অনেক পরামর্শ চান, অনেকে বাচ্চার জন্য আসে। আজকে আমাদের এক ভাই আসছে, ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো আসলে উনি কেন আসছেন এবং আমাদের খামারে বর্তমানে আসলে উনি কেন আসছেন এবং ওনার ভবিষ্যৎ প্ল্যানটা কি সে বিষয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আসলে কোথা থেকে আসছেন একটু?
আমি হচ্ছে জয়ভুয়া থেকে।
জয়পুরহাট থেকে। আপনার নামটা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল ইসলাম।
জুয়েল ইসলাম। ভাই কিসের জন্য আসছেন?
ভাই আমি হাঁসের বাচ্চা নিতে যাচ্ছি।
হাঁসের বাচ্চা। তাহলে হঠাৎ হাঁস পালনের প্রতি আগ্রহ হলো কেন?
আগ্রহ হচ্ছে, এর আগে আমি ষাটটা বাচ্চা পালছিলাম, তা পাইলে বিক্রি করছি, আলহামদুলিল্লাহ ভালো লাভবান হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এর আগে ষাটটা বাচ্চা পালছিলেন।
হ্যাঁ পালছিলাম।
আচ্ছা, আমাদের এই খামারের তথ্যটা কিভাবে পাইলেন?
তো তারা পাইলাম হচ্ছে আমি ভাইয়ের ভিডিও দেখি, তা দেখতে দেখতে তার ভাইয়ের ভিডিও দেখি ভালো ভালো হাঁসের বাচ্চা হ্যাচারি দিছে, তার দেখতে দেখতে অর্ডার দিচ্ছে ভালো, এই জন্য আমি আজ অর্ডার দিতে যাচ্ছি।
হুম হুম,
দুইশো পিস নিয়েছি
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি যে মানে হঠাৎ হাঁস পালনের দিকে আসলেন, এর আগে যে ষাটটা হাঁস পালন করছেন, আপনার কি মনে হয় হাঁস পালন করে কি লাভবান হওয়া সম্ভব?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আপনার কি মানে কিভাবে শুরু করছিলেন, কত টাকা লাভ করছিলেন একটু বিস্তারিত বলেন।
বিস্তারিত আমি এর আগে হাঁসের বাচ্চা নিচ্ছিলাম হলো তিরিশ টাকা করে নারমালা হাটর থেকে।
হ্যাঁ হ্যাঁ, নিছিলেন জি, হাট থেকে।
ইয়া হাঁসারি হচ্ছে সাত গ্রাম বিক্রি করে বলে আসলে নারমালা হাটে, তারপর থেকে নিয়েছিলাম তিরিশ টাকা করে, নিয়েছিলাম হলো ষাট টাকা।
হুম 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 হুম
তার মধ্যে মারা গেছিলো হচ্ছে পাঁচটা মারা গেছিলো, পাঁচটা মারা গেছিলো।
হুম হুম
আর হচ্ছে আসছিল হচ্ছে পুষ্পান্নটা, ওই পুষ্পান্নটার মধ্যে আসছিল হচ্ছে দশটা হাসি, আর সবগুলো হয়েছিল হাসা।
হুম হুম হুম
তা হাসা থাকার পরে পরে বিক্রি যে যে কটা হাসা আসছিল ওটা বিক্রি দিয়ে হাসি থুইছিলাম।
হুম দশটা।
তা হাসি থুয়ে আজ কিছুদিন আগে ডিম পারলো ভালোই, ডিম পারার পরে আবার বিক্রি করে দিয়েছি এবারটা দিয়ে এখন আবার হাঁসের বাচ্চা তোলার জন্য নিবে লিয়ে বেড়াচ্ছি কি
হুম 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 তাতে বুঝতে পারছি না, তার মানে আপনার হাঁসা পালন করে ভালো লাভবান হয়েছিলেন।
লাভবান হচ্ছে, এই জন্য আবার হাঁসা লিয়ে বেড়াচ্ছি।
তাও কেমন টাকা লাভ হয়েছিল এই ষাটটা হাঁস থেকে?
ষাটটা হাঁসে তাও এই দশ দশ হাজার দশ হাজার ষাটটা হাঁস থেকে সম্ভব।
দশ দশ হাজার ষাটটা হাঁস থেকে? এটা কি সম্ভব?
এর আগে হাঁসের দাম গেল যে
কত করে বিক্রি করছিলেন এক একটা হাঁস?
বিক্রি করছিলাম হলে আপনার পাঁচশোর উপরে, কারণ ইয়ে হাঁসা কিন্তু তার দূরত্ব বড় হয়, হাসির চেয়ে হাঁসার দূরত্ব বড় হয়।
পাঁচশোর উপরে। হ্যাঁ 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 হ্যাঁ। আমরাও দর্শক আপনাদের কিন্তু এর আগেও বেশ কিছু তথ্য তো আমরা জানিয়েছি। যারা মাংসের জন্য করতে চান, মাংসের জন্য হাঁসা সব থেকে ভালো, হাঁসা সব থেকে ভালো, কারণ হাঁসা দ্রুত বৃদ্ধি পায়, অর্থাৎ মোটামুটি তিন মাস, সাড়ে তিন সাড়ে তিন মাস বা আড়াই মাসের মধ্যে বিক্রির উপযুক্ত হয়।
হাসা হাসা হ্যাঁ সবচেয়ে ভালো হাসা, দূরত্ব বৃদ্ধি পায়। তিন মাস তিন মাস তিন মাস হ্যাঁ ভালোটা যত্ন লওয়া লাগে, এমনিতে হয় এমনিতে তো হয় না, প্রচুর ইয়ে করতে হয়।
<laughs> সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই। হ্যাঁ, তা আপনি যে হাঁস পালন করছেন, মানে আপনি তো তরুণ একজন মানুষ, আহ সেই হিসেবে আপনার কি মনে হয় যে যারা তরুণ উদ্যোক্তা রয়েছে তাদের উদ্দেশ্যে একটু বলেন যে তারা কি হাঁস পালনে আসবে না আসা উচিত না, কি কি প্রতিবন্ধকতা আছে?
জি ভাই এটা হচ্ছে হলে এটা হাউসের জিনিস না, এই পথে এলে প্রচুর পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে ইনশাল্লাহ লাভ আছে, সম্ভব সম্ভব।
হুম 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 পরিশ্রম করতে হবে। হুম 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 সম্ভব। হ্যাঁ দর্শক, আমি কিন্তু আমার বেশ কিছু ভিডিওতে বারবার এই ভাইয়ের এই কথাটাই বলি আমি, যে হচ্ছে যে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যেই সেক্টরে যান আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম কিন্তু সৌভাগ্যের প্রতিশ্রুতি। যাই হোক ভাই আসছেন, আজকে কতগুলো বাচ্চার অর্ডার দিলেন?
দুইশো পিস
দুইশো পিস অর্ডার দিচ্ছেন অলরেডি।
ইনশাল্লাহ,
কি মনে হচ্ছে যে আসলে আমরা কি মানে আমাদের প্রতিষ্ঠানে আসলেন, দেখলেন, কেমন কি মনে হচ্ছে যে?
ভালো।
যাই হোক দর্শক, এখন বিষয়টা হচ্ছে আপনারা সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে অনেক তথ্য চান, অনেকে পরামর্শ চান। আমরা চেষ্টা করি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো সেগুলো তুলে ধরার। আহ বড় ভাই উনি নিজে একজন তরুণ উদ্যোক্তা, শুরুতে অল্প বাচ্চা দিয়ে শুরু করেছিলেন, পরে সফল মোটামুটি। এখন উনি প্রথমে ষাটটা দিয়ে ষাটটা দিয়ে শুরু করছিলেন, প্রথমে ষাটটা দিয়ে শুরু করছিলেন, এবার দুইশো বাচ্চা নিচ্ছেন এবং দুইশো সবকিছু কিন্তু হাসা নিলেন, সবই হাসা নিলেন, হাসার দামটাও একটু কম রয়েছে।
ষাট হাজার দুইশো। হাসা হাসা
যাই হোক, আপনারা যারা উদ্যোক্তা হতে চান, এরকম যারা উদ্যোক্তা রয়েছে তাদের সাথে আপনারা সরাসরি কথা বলতে পারেন। আমি ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দিব, যাদের প্রয়োজন ভাইয়ের সাথেও সরাসরি কথা বলতে পারবেন, ওনার কাছ থেকেও পরামর্শ নিতে পারবেন।
জি।
আর ভাই আজকে আমাদের খামারে আসা এবং বাচ্চার অর্ডার দেওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা ধন্যবাদ।